আজ তিন চার দিন যাবৎ আমাদের এদিকে বৃষ্টি থামছেই না, আর এই রহমতের বৃষ্টির মধ্যে আমার বাড়িতে প্রতিদিনই মেহমানের আগমন। আজকেও আমার বাড়িতে আমার অনেক প্রিয় একটা মানুষ আসবে। সেই মানুষটার জন্য আমি কি কি রান্না করছি চলো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি। রান্না করার জন্য সকাল সকালই সুমা ভাবি কিছু দেশি মুরগি ধরে নিল। তারপর আমার দুই চাচি শাশুড়ি মুরগিগুলো খুব ভালোভাবে কেটে কুটে পরিষ্কার করে দিচ্ছে। সকালবেলা আকাশের অবস্থাটা একটু ভালো ছিল, কিন্তু কিছুক্ষণ পরে আবার বৃষ্টি চলে আসলো। এদিকে আবার আমার রাজা রানীকে রাতের কিছু বাসি বাদ দিয়ে দিলাম খাওয়ার জন্য। আর অধিক বৃষ্টির কারণে আমাদের এদিকে কারেন্ট নাই বললেই চলে, যার কারণে ভাবি কলসি দিয়ে কল থেকে পানি নিয়ে আসলো। আর আমি রান্না করার জন্য সব কিছু নিয়ে নিলাম। নিয়ে নিলাম ইলিশ মাছ, দেশি মুরগি, কবুতর, গরুর মাংস, চিংড়ি মাছ। আমাদের তো বৃষ্টির কারণে বেহাল অবস্থা। আর ওদিকে দেখো রাজা রানী বৃষ্টি পেয়ে কত আনন্দ করে গোসল করছে। এখন আমি রান্না করার জন্য ইলিশ মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর অন্যদিকে ভাবিরা আর আমার চাচি শাশুড়িরা এক একজন এক একটা কাজকর্ম করছে। কেউ মাংস পরিষ্কার করছে, কেউ কবুতর পরিষ্কার করছে, আবার কেউ মাছ করছে। সবকিছু কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে এখন রান্না করব। প্রথমে গরুর মাংসটা রান্না করে নিচ্ছি আমার তৈরি করা মেহমানদারি মশলা দিয়ে। আমার এই মশলাটা যারা যারা অর্ডার করেছো তারা অনেকেই বুঝতে পারছো না কিভাবে রান্না করবে, তো তাদেরকে বলে দিচ্ছি প্রতি এক কেজি মাংসে এক টেবিল চামচ মশলা দিবে। একটা আপু তো আমাকে কল করে বলল, আপু এটার মধ্যে আদা রসুন অ্যাড করা আছে, কিভাবে এত অল্প মশলার মধ্যে? যাদের এমন প্রশ্ন থাকে মনে তাদেরকে বলছি, এই মশলাটার মধ্যে প্রায় এক কেজি আদা অ্যাড করা আছে। এক কেজি আদা শুকালে এক দেড়শো গ্রাম পাউডার হয়, এক কেজি রসুন শুকালেও এক দেড়শো গ্রাম পাউডার হয়। তো হাফ কেজি মশলার মধ্যে আমরা এক কেজি রসুন এবং এক কেজি আদা অ্যাড করি। এখন আবার ঠিক একই মশলা দিয়ে আমি কবুতরের মাংস রান্না করব। একদিকে গরুর মাংস, আরেকদিকে কবুতরের মাংস। কি সহজে রান্না হয়ে যাচ্ছে তাই না? কোনো বাটাবাটি কুটাকুটির কোনো ঝামেলা নেই। আমাদের এই মেহমানদারি মশলা দিয়ে যারা জীবনে কোনোদিনও রান্না করনি এবং রান্না পারো না, তারাও কিন্তু খুব সহজে রান্না করতে পারবে। এবং মেহমানদারি এই মশলাটা দিয়ে সব ধরনের মাংস রান্না করা যায়, এক্সট্রা কোনো মশলার প্রয়োজন হয় না। ওদিকে আমি মাংসগুলো রান্না করে নিচ্ছি, আর এদিকে আমার দুই চাচি শাশুড়ি মেহমানের জন্য পিঠা তৈরির আয়োজন করছে। আমরা সবাই তো এক একটা কাজকর্ম নিয়ে ব্যস্ত আছি। আর এদিকে আমার কুড়ে ঘরটা বৃষ্টিতে কতটা সুন্দর লাগছে দেখো। বৃষ্টি বাদলার দিনে গ্রাম যেন নতুন রূপে সাজে। শুধু বৃষ্টির দিনেই নয়, গ্রাম বাংলা প্রতিটা ঋতুতে সে তার নিজের রূপ পরিবর্তন করে। গ্রামের রূপ আর গুণের কথা বলে শেষ করা যাবে না। এখন আবার আমি আমার বাগানে যাচ্ছি কাঁচামরিচ আনার জন্য। আমার বাগানে অনেক ধরনের কাঁচামরিচের গাছ আছে, এক একটা এক এক জাতের। সকল জাতের মরিচের মধ্যে সবচেয়ে ভালো লাগে আমার বোম্বাই মরিচ, যদিও ঝাল বেশি তবে খুব সুন্দর সুঘ্রাণ। আর সেই সুন্দর সুঘ্রাণের জন্য কিছু গোটা কাঁচামরিচ দিয়ে তরকারিটা নেড়েচেড়ে নামিয়ে নিলাম। এদিকে গরুর মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আমি কিন্তু সব সময় গরুর মাংসে গরম পানি ব্যবহার করি, কারণ গরম পানি ব্যবহার করলে মাংসের স্বাদ ঠিক থাকে। ঝোল দেওয়ার পরে গরুর মাংসটা জাল করতে করতে এদিকে বসিয়ে দিলাম মুরগির রোস্ট। প্রথমে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি, তারপর আমার বিজনেস পেজের মেজবানি মশলা নিয়ে নিলাম, সবচেয়ে হিট মশলা, যেই মশলা দিয়ে বিভিন্ন আইটেমের মাংস, তেহেরি, বিরিয়ানি, কাচ্চি, মুরগির রোস্ট সব কিছু রান্না করা যায়। এই মশলাটা যারা যারা নিয়েছো তাদেরকে বলছি, এই মশলাটা দিয়ে রান্না করলে যেই রান্নার মধ্যে মরিচ আর হলুদের প্রয়োজন হয় সেটা পরিমাণ মতো দিয়ে দিবে। এই মশলাতেও কিন্তু আদা রসুন অ্যাড করা আছে। যারা যারা আমাদের এই মশলাগুলো অর্ডার করতে চাও তারা কিন্তু আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করে zero one three three six zero five seven six six two এই নাম্বারে। যদিও কাল থেকে আমাদের অর্ডার নেওয়া বন্ধ হয়ে যাবে, আমি অবশ্য আরও আগেই অর্ডার বন্ধ করে দিয়েছিলাম, তারপর দেখলাম যে কুরিয়ার বলল আরও নাকি দিতে পারবো, তাই দুই দিন যাবৎ আবারও অর্ডার নিচ্ছি। তবে কাল থেকে আর নিব না, যারা যারা অর্ডার করতে চাও ঈদের পরে নিতে হবে। তো এখন কিন্তু মোটামুটি সকল রান্নাবান্নাই হয়ে গেছে, সব রান্না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শেষের দিকে তৈরি করে নিচ্ছি চিতই পিঠা আর হচ্ছে সিটা রুটি। মেহমান আসার সাথে সাথে যেন মাংসের ঝোল দিয়ে খেতে দিতে পারি। তো ওই যে দেখো আমাদের মেহমান, এই আপুটা হচ্ছে আমেরিকান প্রবাসী, বাংলাদেশে এসেই পরদিনই আমার সাথে দেখা করতে আসলো। আপুটাকে আমি অনেক ভালোবাসি, আপু আমাকে অনেক ভালোবাসে। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।